হ্যালো, কাজে।
কোথায় তুমি? তাড়াতাড়ি বাড়িতে আসো।
কেন?
যত তাড়াতাড়ি পারো বাড়িতে আসো।
এই তোমরা কাজটা করো, আমি একটু বাড়ি যাচ্ছি। কি হয়েছে, এইভাবে ডেকে আনলা?
তুমি কি বলেছিলা আজকে তোমাকে কাজের টাকা দেবে, আমাকে লেহেঙ্গা কিনে দেবা?
আরে কাজটা শেষ করে আসি, তারপরে দেবো।
না, আমার এক্ষুনি লাগবে।
দেবো না, যাও।
পুরুষ মানুষ হয়েছে। আরে পুরুষ তো তারা যাদের কথা দাম আছে।
তার মানে?
মানে আবার কি, বউকে কথা দিয়ে কথা রাখতে পারো না, তুমি আবার কিসের পুরুষ মানুষ?
ঠিক আছে চলো। খুশি তো?
খুব খুশি।
এইবার নিজের কথাটা মনে রেখো, পুরুষরা কিন্তু ঘরের কাজ করে না। কাজের থেকে আসার পরে বলবা বাসনগুলো মেজে ফেলো, ওইসব কিন্তু আর হবে না।
শুধু কি কথা মতো কাজ করলেই হয়? পুরুষ মানুষ হতে গেলে নিজের বউকে ভালোবাসতে হয়।
ওরে আমার সোনার চাঁদ রে, ভালো না বাসলে এক কথায় লেহেঙ্গাটা কিনে আনলাম কি করে?
যে ভালোবাসবে না সে বউয়ের কথা শুনবে। তুমি শোনো।
কোন কথাটা শুনিনি?
তাহলে বাসনগুলো মেজে দেখাও।